Hello everybody, welcome to our YouTube channel Sr Study Nest. Sr Study Nest তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমরা আদ-দারসুস সালিস শুরু করব। আমরা এর আগের ভিডিওতে আদ-দারসুস সানি কমপ্লিট করেছিলাম। সো আজকে আমরা পড়বো আদ-দারসুস সালিস। ওকে ডিয়ার, চলো তাহলে আমরা শুরু করি। হাযিহি গুরফাতুন, এটি হয় একটি কামরা। হাজি এটা ইসমুল ইশারা, এখানে মুবতাদা হিসেবে ব্যবহার হয়েছে, ঠিক আছে। গুরফাতুন মানে একটি কক্ষ। হ্যাঁ, গুরফাতুন যেহেতু মুয়ান্নাস ওয়ার্ড, তার জন্য আমরা ইসমুল ইশারা মুয়ান্নাস ব্যবহার করলাম। ওকে, হাযিহি গুরফাতুন, এটি হয় একটি কক্ষ। হাযিহি মুবতাদা এবং গুরফাতুন এটা খবর। হাযিহি গুরফাতুন সগীরাতুন, এটি হয় একটি ছোট কক্ষ। ওকে, হাযিহি এটা হলো মুবতাদা, গুরফাতুন সগীরাতুন, সো গুরফাতুন এটা মাউসুফ, সগীরাতুন সিফাত, মাউসুফ সিফাত মিলে এটা হচ্ছে আমাদের খবর হলো, ঠিক আছে। আর তোমরা জানো মাউসুফ সিফাতের কায়দা, মাউসুফ যে রব গ্রহণ করে সিফাতও একই রব গ্রহণ করে। ওকে, তারপরে আল গুরফাতু সগীরাতুন, কক্ষটি ছোট। ওকে, সো আল গুরফাতু এটা এখানে মারিফা হয়েছে এবং এটা মুবতাদা হলো, সগীরাতুন ছোট। ওকে, এটা খবর হলো। সো তোমরা জানো যে মুবতাদা সাধারণত মারিফা হয়ে থাকে এবং খবর নাকেরা হয়ে থাকে। ওকে, আর মুবতাদা যদি সিঙ্গুলার হয় খবর সিঙ্গুলার হয়, মুবতাদা যদি মুয়ান্নাস হয়, মুবতাদা যদি মুয়ান্নাস হয় খবর মুয়ান্নাস হয়, মুবতাদা যদি মুজাক্কার হয় খবর মুজাক্কার হয়। এগুলো অলরেডি তোমরা শিখেছো, জানো, আমি জাস্ট একবার বলে দিলাম। ওকে ডিয়ার, আল গুরফাতু সগীরাতুন, কক্ষটি ছোট। আল গুরফাতু সগীরাতুন নাজিফাতুন, আল গুরফাতু এটা আমাদের মাসুব আর সগীরাতু সিফাত, মাসুব সিফাত মিলে এটা মুবতাদা হলো, নাজিফাতুন এটা খবর হলো। ওকে, আল গুরফাতু সগীরাতু নাজিফাতুন, ছোট কক্ষটি, নাজিফাতুন ছোট কক্ষটি পরিচ্ছন্ন। ওকে, হাজিল গুরফাতু সগীরাতুন আর নাজিফাতুন, হাজি এটা ইসমুল ইশারা, আল গুরফা মুশারুন ইলাইহি, ঠিক আছে, ইসমুল ইশারা এবং মুশারুন ইলাইহি হয়ে এটা আমাদের মুবতাদা হলো। সগীরাতুন আর নাজিফাতুন এটা আমাদের খবর, ঠিক আছে। সগীরাতুন মানে ছোট, নাজিফাতুন আর পরিচ্ছন্ন, এবং এখানে অ যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে হরফুল আতফ, ঠিক আছে। সো আমাদের ট্রান্সলেট হবে এই কক্ষটি ছোট এবং পরিচ্ছন্ন। হাজিহি গুরফাতু ফাতিমাতা, এটি হয় ফাতিমার কক্ষ। হাজি এটা ইসমুল ইশারা, এটা মুবতাদা হলো, আর গুরফাত এটা মুজাফ, ফাতিমাতা মুজাফিলে, মুজাফ এবং মুজাফিলে মিলে এটা আমাদের খবর হলো। ওকে, সো আমাদের একটা ট্রান্সলেট হয়ে যাবে, এটি হয় ফাতিমার কক্ষ। ফাতিমা তো বিনতুন তৈগিবাতুন, ফাতিমা হয় একজন ভালো মেয়ে। ওকে, সো ফাতিমা এটা মুবতাদা, বিনতুন মাউসুফ, তৈগিবাতুন সিফাত, মাউসুফ সিফাত মিলে এটা খবর হলো। ওকে, মুবতাদা এবং খবর মিলে জুমলা ইসমিয়া হয়ে গেল। তোমরা এগুলো জানো, আমি জাস্ট তোমরা এগুলো অলরেডি শিখেছো। সো তারপরে চলো, গুরফাতুহা নাজিফাতুন অফ ফিরাশুহা নাজিফুন, তার কক্ষটি পরিচ্ছন্ন এবং তার বিছানা পরিচ্ছন্ন। ওকে, এখানে গুরফাতু এটা হচ্ছে মুজাফ, হা এই জমিটা হচ্ছে মুজাফিলাহ হচ্ছে। ওকে, মুজাফ এবং মুজাফিলাহ মিলে এটা মুবতাদা হলো, নাজিফাতুন এটা খবর হলো। ওকে, এটা অফ, এটা হরফুল আতফ, এখানে আতফ হচ্ছে, ঠিক আছে। ফিরাশুহা, ফিরাশ মানে বিছানা, এটা মুজাফ হচ্ছে, হা এটা মুজাফিলাহি হচ্ছে, ঠিক আছে, হা জমিটা এখানে মুজাফিলাহ হচ্ছে, নাজিফুন এটা আমাদের খবর হচ্ছে, ঠিক আছে। সো আমাদের ট্রান্সলেট হয়ে যাবে তার কক্ষটি পরিচ্ছন্ন এবং তার বিছানা পরিচ্ছন্ন।
ওকে, ফাতিমাতু ফি গুরফাতিহা, ফাতিমা তার কক্ষের মধ্যে। ফি এটা হরফে জার, তারপরে গুরফা যে সেমটা আমরা পাচ্ছি এটাকে মাজরুর করছে, অর্থাৎ জের প্রদান করছে, এবং গুরফাতি এটা আবার মুজাফ হচ্ছে হাজমের সাথে, ঠিক আছে। তাহলে আমাদের হয়ে গেল ফি হরফে জার, গুরফা এটা মাজরুর হচ্ছে, মাজরুর হওয়ার পরে এটা আবার মুজাফ হচ্ছে, আর হাজম এটা মুজাফ ইলাইহি হচ্ছে। ওকে, জার মাজরুর এবং মুজাফ মুজাফ ইলাইহি মিলে আমাদের এটা খবর হচ্ছে, ঠিক আছে। তাহলে আমাদের ট্রান্সলেট হয়ে যাবে যে ফাতিমা তার কক্ষের মধ্যে। ওকে, তারপরে চলো ফি গুরফাতি ফাতিমাতা সারিরুন অমিন দাদাতুন, ফাতিমার কক্ষের মধ্যে একটা বেড এবং একটি ডেস্ক রয়েছে, ঠিক আছে। ফি গুরফাতিহা মিসবাহুন অমিরহাতুন, তার কক্ষের মধ্যে একটি বাতি এবং একটি পাখা আছে। আল মিসবাহু জাদিদুন আল মিরহাতু জাগিদাতুন, পাখাটি প্রদীপটি নতুন এবং পাখাটি ভালো। ওকে, আল মিরহাতু তাহাতা সাকফি, পাখাটি ছাদের নিচে। ফাওকাল মিন দাদাতি সাআতুন জামিলাতুন, ডেস্কের উপরে একটি সুন্দর ঘড়ি আছে। আর সাআতুল জামিলাতু ফাওকাল মিনদাদাতি, সুন্দর ঘড়িটি ডেস্কের উপরে, সুন্দর ঘড়িটি ডেস্কের উপরে। বিজানিবি সাআতিল জামিলাতি কলামুন, সুন্দর ঘড়ির পাশে একটি কলম আছে। আর সারিরু আল মিনদাদাতু ফি গুরফাতি ফাতিমাতা, খাটটি এবং ডেস্কটি ফাতিমার কক্ষের মধ্যে। বাবু হাজিল গুরফাতি মাফতুহুন, এই রুমের দরজা খোলা। ওকে, বাবু হাজিল গুরফাতি সগিরাতি ওয়াসিউন, এই ছোট কক্ষটির দরজা প্রশস্ত। ওকে, ওয়াসিউন মানে প্রশস্ত। ওকে ডিয়ার, আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই। আমরা এর পরের ভিডিওতে এখানে যে প্রশ্নগুলো রয়েছে আমরা এগুলো দেখব এবং এই অধ্যায়টি আমরা কমপ্লিট করার চেষ্টা করব। Okay, thank you for watching this video. দেখাবে পরের ভিডিওতে।